দেখো ধান আর ধান।
আজ যাচ্ছে একটা নতুন জায়গাতে বন্ধুরা, নতুন গ্রামে দেখা হচ্ছে।
নতুন গ্রামে, কি মাছ পেলি বাচ্চা?
ভাই মাছ খেয়েছে? আমরা ছোট ধরতে যাব।
কি মাছ পেলি?
পেয়েছি পুঁটি মাছ।
কি মাছ পেয়েছিস?
কি মাছ পেয়েছে? দেখি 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 দেখি।
ওই দেখি।
আরে ও খাচ্ছে কিন্তু।
আরে বাবারে, এত বড় কই?
ওই যে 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 যে।
এ বাবারে, দেখ
কইও আছে নাকি এখানে? ইরে বাবা,
বাম্পার সাইজের কই পেয়েছে রে। খাচ্ছে খাচ্ছে, মাছ দেখা যাচ্ছে ছোট ছোট।
ও দেখো মাছ দেখা যাচ্ছে ছোট একটা।
মাছ দেখা।
দে ভাই, আমি একটু ধরে দিতে ভাই, আটা লাগিয়ে দে তোমাকে, একটু একটু লাগিয়ে দে, একটু লাগিয়ে দে।
একটা দে তো, দে।
দেখ আমার আমার রাশিটা দেখ কেমন, দে একটু লাগিয়ে দে। দেখো বন্ধুরা,
তাহলে সবাই একবার করে ট্রাই করুক,
তাহলে এই মাছ যদি পেয়ে যায় তাহলে এই মাছের রান্নাটা করে আজকে খেয়ে নেবো।
হ্যাঁ
ওই মাছটা রান্না করবো না।
এই ফাঁকে তো, এই ফাঁকে, এই ফাঁকে কোন ফাঁকটা
জেল পাক ফেলবে।
ওই ফাঁকে ফেলো আস্তে করে।
দাঁড়া, একদিন ফেলে, এই ফাঁকে ফেলি, মাছ হবেই। বাস এই ফাঁকে ঢুকে গেছে।
ডুবে ডুবে ডুবে
হ্যাঁ
তাদের উঠাতে পারে লাগবে।
কি করে বুঝ। চলো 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 চলো।
দাঁড়া দাঁড়া, তোলো তোলো, আমাদের লেট হচ্ছে, আমরা এক জায়গায় যাবো। আমাদের ভিডিও দেখো, কি নাম বলছো চ্যানেলের?
হুম, না না, দেখি না, দেখি দেখি না।
তোমাদের তোমার ভিডিওটা দেখি সেই ঘরে।
দেখো, Helping Kitchen Vlog দেখবে আজকে। হ্যাঁ খুব সুন্দর আজকে একটা ভিডিও করতে যাচ্ছি আমরা একটা ভাইয়ের বাড়ি। তা গ্রামটার নাম হচ্ছে সাহেবডাঙ্গা। এখানে কিন্তু মানে শীতের রবি ফসলে ভর্তি এই গ্রাম। যেদিকেই তাকাবেন ধান খেয়ে তার সবজি, ধান খেয়ে তার সবজি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। সোজা যে ভাইয়ের বাড়িতে উঠবো, আর সেখানে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কিছু আছে। আর সবটা এখনই বলছি না, ওখানে যেও বলবো আরো। চলো কি চাপ চাপ,
আর আপনাদের একটা জিনিস শেয়ারও করবো যে মাঠে কি ধরনের সবজিগুলো আছে সেগুলো আপনাদের সাথে কিন্তু শেয়ার করব।
চলো
একদমই স্কিপ করবেন না কিন্তু ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই হবে।
চাপ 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 চাপ,
চলো
যাবো পিঙ্কি ভাই,
লেট করিস লেট করিস না,
চলো,
চলো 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 তাহলে আসছি।
চলো।
টাটা। তাহলে নামবে
ওরে বাবা রে, আস্তে আস্তে, পুরো গরান পুরো
এখানে পড়াতে মানে এমনি দৌড়ে নেমে যাবে।
হ্যাঁ চলো চলো চলো।
গরান। দেবা ভালো আছিস ভাই? তুমি এসো, কেমন আছো? ভালো আছো তো ভাই? ধর, আর একদম সিজনের টাটকা ফুলকপি নিয়ে এসেছি, এটাও ধর।
এগুলো নামা মুখ
তা আমরা কিন্তু শীতের শুরুতেই তা ভাইয়ের বাড়িতে চলে এসেছি।
শীতের
আর বলতে পারো এটা আমার একটা মাসি বাড়ি। তা মাসি এদিকে আসো, এদিকে আসো।
কাপড় দেখ।
আরে কাপড় কি হয়েছে, আসো ঠিক করে আসো।
তো আজকে আমি তোমাদের প্রথমে বললাম সাহেবডাঙ্গা এসেছি, এটা আমার মাসি আর এটা মাসির ছেলে মানে আমার ভাই। বৌমা কোথায় আছে।
ঘরে?
তো আজকে কিন্তু এখানেই দারুণ ফাটিয়ে জমিয়ে রান্না বান্না হবে। আমরা কিন্তু আজকে কোনো কাজে হাত লাগাবো না, ঠিক আছে? তোমার হাতা তোমার হাতে রান্নার, না না মাসির হাতে রান্নার ভীষণ প্রশংসা আমি শুনেছি।
না না, একটু হেল্প করে দেবো লাস্টে। হ্যাঁ, রান্নাটা তোমার হাতে খাবো।
আজকে সম্পূর্ণ রান্নার দায়িত্ব দেবো বৌমার হাতে আর আমার মাসির হাতে।
ওর জন্য সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
আর আজকে রেসিপি হবে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে বেশ ঝোল রান্না করো, আর কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করো।
বাহ, তাহলে তো জমে যাবে।
আজকে দুপুরে একদম কোনো কথা হবে না, ভরপেট খাওয়া দাওয়া হবে। কি ভাই?
মাছটা দেখি একবার।
আর মাছের সাইজটা দেখো,
ও মাছ মাছ আর কি বলবো বন্ধুরা, ও মাছটার চেহারা দেখো শুধু।
নদীর মাছ না পুকুরে?
নদী না পুকুরের? হুম পুকুরের।
একদম দেশি কাতলা। হ্যাঁ,
যার পুকুরে এত বড় বড় মাছ আছে।
শুধু বন্ধুরা চওড়াটা দেখো, একদম এক পাঞ্জা, আমার একটা হাত। আর যা পেটিটা যা আছে না, উফ। না মাসি তোমার দায়িত্ব, আজকে আমাদের আর কিছু নাই। একটু বড় করো, একটু বড় করো, দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
নিচে বস্তা পড়ে গেছে গো।
তুমি বাচ্চা আছো, তুমি মাটিটা তোলো, আমি সুন্দর করে করে দিচ্ছি। দেখো হাঁপিয়ে গেলা?
না না না, হাঁপায় নাই গো।
হ্যাঁ সত্যি এখনকার ইয়াং ছেলে কি বলবো, দুকোপ মেরে বলছে থালা থালা ভাত খাচ্ছ, এত এত মাংস খাচ্ছ, কোথায় যাচ্ছ সব?
বে বে বেশ, করো করো করো, তুমি মাটি খোঁড়ো, আমি করে দিচ্ছি।
বসো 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 বসো।
একদম বালি মাটি
তোলো, এগুলো সব মানে নদীর পলি মাটি এগুলো, বুঝলে?
আমার, ওর জন্য তো কষ্ট হয় নাই আমার। আর তুমি বলছো আমার কষ্ট হয়ে গেছে।
তোলো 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 তোলো, দেখি এগুলো একটু কাছে কিনো তো, এক জায়গাতে করো না তো, কাছে এক জায়গা করো না।
না না না,
ওই অত দল ই লাগতো না। ভালোই তো মাছটা কাইটে নিব।
হ্যাঁ পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয়েছে।
হ্যাঁ এটা বড় মা, তা কেটে নাও মা, বড় মা মাছটা কাটো তুমি। এই যে তোমার যন্ত্র ছাড়ানোর, ওই ওই পিলে ওই পিলে ওই পিলে ওই পিলে ওই পিলে ওই পিলে, দাঁড়াও আমি মাছ ছাড়াই দেবো।
কি কোন ফিলে ছাড়ামো
এই দেখো এই পিলে, না তুমি পারবা?
দেখি।
দেখো দেখো,
আগেকার মানুষ আবার না পারে।
ওই দেখো। হুম মাছটা তোমার পছন্দ হয়েছে তো?
হুম, খুব পছন্দ।
এমনিতেই তুমি পুরনো মানুষ, আর তোমার হাতে রান্না যা হবে আমি তো বুঝতেই পারছি। আজগুলো মনে হচ্ছে পয়সা, হ্যাঁ মনে হচ্ছে খুচরো পয়সা।
দাও আমার কাছে, দাও আমার কাছে দাও। ছাড়াও ছাড়াও।
হাতে ঢাকা ধুয়ে দাও।
মুকুলদা ওদিকে ভাতটা দেখো,
হ্যাঁ ঠিক আছে।
মাসি একদম স্নান করে বসবে। মাসি স্নান করতে গেছে, আর ততক্ষণে এটা হচ্ছে মাসির শাশুড়ি, তাহলে আমার হচ্ছে বড় মা। তা বড় মা কিন্তু মাসি বললো যে বড় মা আমার থেকেও ভালো রান্না করে, তাই বড় মা কিন্তু মাছ কাটতে বসে গেছে। দাও এদিক ধরে, এদিক ধরে, এদিক ধরে, দাও দাও না না।
এই হয়েছে
আরে বাবারে বাবারে বাবারে,
কাঠ পিয়ানার ভালো হইয়ে নে।
বললো কাটবি নি আর ভালো কবি নে, মানে কাটতে হবেই। বড় মা সেটা বললো। বটি তো ধার নাই না,
দাঁড়
ধার কম আছে। হ্যাঁ অনেক বড় মাছ না, দেখি দেখি আমি একটু আমি একটু পিটাই দিই।
দুইটা হইলে বড় হয়ে যায়।
দুটো হলো বড় হয়ে যায় তো বড়ই করো।
একটু ফুলকপি আমি কাটি।
আহ ওরে বাবা কি গরম গো। এটা রাখি এখানে। আচ্ছা কাঠের জালে রান্না বন্ধুরা, যা স্বাদ হবে দেখি আর একটু।
হরি বল।
ঠাকুমা এত তাড়াতাড়ি কাটছো, হাতে লেগে যাবে তো?
হুম,
আমরা পারবো না, এত বয়স যদি হয়েও যায় আমাদের, কিন্তু আমরা পারবো না এত স্পিডে কাটতে। এখনই পারি না, তাহলে তখন কি পারবো বলো? আবার পাঁচ মিনিটের মধ্যে কত বড় একটা মাছ কেটে দিল, আর কত তাড়াতাড়ি ফুলকপি কেটে দিচ্ছে। এইটুকু শুনেছি নাকি ঠাকুমার হাতে রান্না বলে সেই স্বাদ হয়, ওই জন্য ঠাকুমাকে নিয়ে এসেছি আমরা সঙ্গে করে।
বাহ, আমি তো ভাবলাম ছুরিটা নিয়ে ধার করে নিয়ে আসছি, ফুলকপি কাটবো।
তোমার আনতে আনতে তার আগে ঠাকুমার কাটা হয়ে গেছে।
তো আসার আগে দেখছি ঠাকুমা রেডি একদম কেটে।
ফকিরে কথা বললে কব চাটা বেটা রান্ধনেরই গোটা, পাইতে নইছে পাটা, গোলমরিচের বাটা, ইলশা মাছের ডিম, বটবটিতে সিম, খাইতে নাগে জিম, নইটা শাকের জালি, ভাত বাইরে যায় কোন শালি।
ও বড় মা, কি কও তুমি? কও কও কও। হ্যাঁ, ও আরে বাবা রে, তা এত বড় করে চাপিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হচ্ছে।
আবার এত একবার মাইসের শুনিবেন না যে কবেন একটা
তোমার কথা শুনলে যা মানে খুশি হচ্ছে আমার, কি বলবো, পুরোনো মানুষের কাছে থাকলে বোঝা যায় এইগুলো।
নাই। ঘুষি ঘুষি রাঁধছে কিনা বর দিদি, খাইছে কিনা বর দাদাই, গেছে কোথায় চলনে, ফুল ফুটেছে বাগানে, আয় দিদি পায়ে দড়িব নিয়ে খেলা করি।
বাহ ঠাকুমা মাছ ছেড়ে দিল তেলে।
ঠাকুমার টেকনিকটা দেখলে, তেল গরম হয়েছে নাকি তার আগে নুনটা ছিটিয়ে দেখে নিল, আর আগে আমরা জলটা ছিটাই।
হ্যাঁ, আর জন্য বসলাম যে দেখি কীভাবে রান্না। হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, শিখে নাও ঠাকুমার কাছ থেকে সব কিছু। এত স্পিড দেখেছো,
ঠাকুমা যা মাছ কেটেছে, আমাদের হলে এতক্ষণে মনে হয় মাছটা কাটা শেষ হতো।
পাঁচ মিনিটে কেটে দিচ্ছে, পাঁচ মিনিটে।
ঠাকুমা থাক, দুবারে ভেজে দিব।
সবই করে দেবে এক করে দেবে।
হ্যাঁ, আমরা তো মাছ টাছ রান্না করি, পেঁয়াজ দিই, রসুন দিই, তুমি তো বললে পেঁয়াজ দেবো না, শুধু আদা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ কি লাগে না?
রসুনও দেবে না,
হ্যাঁ সে তো বলছি।
আমরা
বলছে টাটকা মাছের রসুন পেঁয়াজ দেবো না, খেয়ে দেখো রান্না কেমন হবে দেখে নেবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমা তো পুরনো লোক।
আমরা মাছ আমাকে সম্পার আনবে
ঠাকুমা অনেক পুরনো কিন্তু,
এই তো
এক খোলা ভাজা হয়ে গেছে, কাজে স্পিড আছে।
হ্যাঁ
হ্যাঁ, ঝটাঝট মাছ ভাজা কমপ্লিট, ঝটাঝট নামানো কমপ্লিট।
দেখো কত সুন্দর মাছ নামাচ্ছে।
আর বেশ না, হ্যাঁ তুমি দাও, তুমি এটা হুম সুন্দর ভেজেছে, আর পিসগুলো সলিড পিস।
করা লাগলে মাছ।
দেখো আর এটাই লাস্ট মনে হয়। আর দাও।
একবার
ওরে বাবা কি গরম গো, আর গরমটাই আমি ধরে নিচ্ছি। দেখি বাবিটা
বালতি নিয়ে চলে এসেছি পটল খেতে। দেখি,
সাবধানে, এদিকে ধান গাছ আর এদিকে সবজির বাগান। দেখো
শোনো, বেশি নিও না, পটল ভাজার জন্য যতগুলো,
আরে ভাজার জন্য ক পিস নেবো?
ভাজার জন্য দু বেশি না, পাঁচ সাতটা নিলেই হবে মুকুলদা।
আরে এই বালতিতে যদি এক বালতি নিই তো মনে হয় কেজি দেড়েক দুই হয়ে যাবে নাকি?
হ্যাঁ আরামসে।
না না, কিন্তু অত নেবো না,
সাইজটা দেখো বন্ধুরা, একদম মাচার পটল, এর থেকেও বড় হয়।
ঠিক আছে না?
বড় ওইখানে দাও
হুম
দেখি, নিচের দিকে ঝুলে থাকে না।
হ্যাঁ
বিকি তুমি নিচে খোঁজো।
চলো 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 এগিয়ে চলো।
চলো চলো, আমি আরেকটা দেখতে পেয়েছি এই লাইনে।
ছোট ছোট তুলো না,
ওইটা একটা দেখতে পেয়েছি, নিচেই আছে, ওই দেখো, ওই দেখো নিচে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, রামিয়াকে দেখেছি, দেখেছো আমার চোখ কেমন?
আই দেখো, এই যে দেখতে পেয়েছি।
তুমি দেখেছো, তুলো না তো, তুলো তো নয়।
আয় দেখো এই একটা, এই নাও, এই লাইনেই তোলা হবে।
ওই দেখি দেখি,
চলো এরকম হাবুড় কেটে কেটে চলো, হনুমানের মতো।
এই যে এই যে
এই একটা, হ্যাঁ নাও।
বেশ খুব ছোট গলা লিও না।
হ্যাঁ হ্যাঁ, খানিক বড় বড় দেখে নাও।
ভেজে এখনই তো খাবো। পটল ভাজা খেতে ভালো লাগে বুঝলে।
হ্যাঁ
পটল ভাজা, এই যে টাটকা পটল।
আরেকটা দেখতে পেয়েছি। আ নাও,
বাহ, তুমি তো হনুমানের মতন বেশ ভালোই চলতে পারো।
লাফাতে লাফাতে যাচ্ছি না।
হ্যাঁ চলো চলো, বড় পড়া পেয়েছি। আহা, গাছের সঙ্গে লেগে দারুণ সাইজ। যা যা লাগবে না, একদম কচি,
মাচাতে মাচাতে একটা একটা সুবিধা, বুঝতে পারলাম মুকুলদা, কি বলো তো
এই যে কচি কচি পটল, দারুণ লাগবে ভাজা খেতে।
মুকুলদা?
আর নেবো না, হয়ে গেছে অনেকগুলো।
হয়ে গেছে তো চলো।
হ্যাঁ চলো চলো দেখাই কতগুলো তুলেছি।
এই একটা,
অনেক কিছু, চলো
চলো,
আয় দেখো দেখো, এই একটা, এক সেকেন্ড, এই একটা,
এটা একটু পেকে গেছে পটলটা।
হ্যাঁ না দুটো আছে দেখছি।
বাস
এরে বাবা, এই একটা দেখো, হুম
বাস বাস, আর লাগবে না, আর লাগবে না, চলো চলো
চলো,
এটা দেখো পুরো একদম গোল।
গোলপাড়া
আর নামবো
হ্যাঁ
মাসি, ডাল রান্না হয়ে গেছে কমপ্লিট একদম। তাহলে তুমি এবার রান্না খেতে বসো।
একসাথে দিয়ে দাও ফুলকপি আলুটা।
আলাদা আলাদা, বাবারে পুরোনো দিনের মানুষ তো রান্নার স্টাইলটাই অন্য। আমরা হলে কি করতাম, দুটোই একসঙ্গে দিয়ে দিতাম, কিন্তু বড় মা আগে ফুলকপি ভাজবে তারপরে আলু ভাজবে।
ফুলকপিতে ভালো এ হারবো না, আলো দিয়ে দেবো,
গোটা জিরে দিয়ে দাও।
রান্নাখানি শিখে নেই ঠাকুমার কাছ থেকে।
ঠাকুমা খুন্তিটা দাও, খুন্তিটা নাও। এটা কি আদা বাটা নাকি?
দাঁড়াও দাঁড়াও, আনাও ধরো।
ও ঠাকুমা তো হাতা দিয়ে নাচছে।
ও বাবা, চলবা চলবা করে ফুটছে, বাহ।
দেখি এগুলো একটু সরিয়ে দিই, জায়গা পাচ্ছি না বসার।
এখন কি দেবে?
আলু দেবো,
দাঁড়াও, আলু আর আদা নেই না,
শুধু ফুলকপি ভাজা হয়েছে।
ধরি আদা
হ্যাঁ
একদম অন্য স্টাইলের রান্না, মানে ফোড়নের উপরে প্রথমে আলুটা দিয়ে দিল।
ব্যাস এবার দেখো, তো দাও এদিকে দাও ধরি।
নাও নাও ধরো,
আজকে আমরা শুধু সিম্পল খুন্তি ধরেছি, রান্না কিন্তু ঠাকুমাই করছে।
খুন্তি দাও, খুন্তি দাও।
না না খুন্তি না, কি দেবে ঠাকুমা? লবণ নাকি?
বাহ, এবার জল দিয়ে দিল।
বাহ, ঠাকুমা কিন্তু আলু কষিয়ে জল দিয়ে দিয়েছে।
আর একটু জল লাগবো।
জল লাগবে আরো? ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
ও
এরকম উনানে রাঁধতে খুব কষ্ট। জানা করে নুনে জালে তা করে বীরমার জালে, বীরমাই তো জাল জ্বলে না তারে।
এই তো জলে এখন জ্বলা ধরছে যে।
ও ঠাকুমা, ঠাকুমা আর কত দেরি? আর তো তর সইছে না আমার।
এই আর বেশি
মা হয়ে গেছে, নামাই দাও, নামাই দাও, নামাই দাও। দামে নামাই, তুই পারবে না, তুমি পারবে না, আমার কাছে দাও।
পারবো পারবো,
হ্যাঁ ঠাকুমা বটে বাবারে।
ওরে বাবা রে, ওই দেখো,
এই দেখো
আটবে না।
থাক থাক থাক, করে করে থাক, করে থাক, করে থাক। এত ভাগে ভাগে রান্না, একটু সময় লেগেছে ঠিক আছে।
ডাইলও ভালো হয় না।
এখন দেড়টা থেকে দুটো বাজে, সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। আর কি বলবো, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল নিয়ে নিয়েছি, এদিকে katla macher matha দিয়ে মুগের ডাল,
ডাল যেমনি হয়েছে মাছের ঝোলও সেরকম হয়েছে।
আর এদিকে গাছের টাটকা পটল ভাজি। কি বলবো বন্ধুরা, কোনো বলার কিছু নাই আর।
ঠাকুমা তুমি দারুণ রান্না করেছো।
এত সুন্দর রান্না হয়েছে যে কথা বলার টাইম নাই, শুধু খেতে ব্যস্ত।
তোমার কেমন লাগছে?
ভালো।
দেবা ভাই, এটা কি পটলটা? এটা হরিপদ, দারুণ টেস্টে পটলে।
হরিপদ।
এ মানে কবে জমিতে পটল লাগিয়েছিস ওটা?
দশ কাটা।
দশ কাটায় পুরো পটল। এখন কি লাগাবি?
এখন হবে আলু হবে,
আলু। মানে মানে এই মাঠগুলো ফাঁকা আছে, এগুলো তো সব আলু লেগে যাবে।
সব আলু হবে।
মটরশুঁটি লাগাবি না? মটরশুঁটি?
মটরশুঁটি লাগাবো,
আচ্ছা, মটরশুঁটি হলে আসবো। হ্যাঁ, বাহ বাহ।
শসা লাগাবো।
খাও।
ঠাকুমাকে দুটো ভাত লাগবে নাকি? ঠাকুমা ভাত লাগবে নাকি?
এত সুন্দর রাঁধছো তুমি, সবাই রান্না করে খাওয়াইলা।
না, ঠাকুমার হাতে জাদু আছে বলতে হবে, বিশাল জাদু ঠাকুমার হাতে।
মাসি, তুমি যা ডাল বানাইছো, মাঝে মাঝে তোমার হাতের এই ডাল খাইতে আসবো, কাতলা মাছ নিয়ে আসবো আর মাথা দিয়ে ডাল বানাবা। এত সুন্দর ডাল হয়েছে আজকে।
আর মাছেরও সেই স্বাদ।
ভালো হয় নাই কিছু আর ভিডিওর মধ্যে
না গো, ভালো হয়েছে, ভিডিওর মধ্যে না ভালো হয়েছে।
বন্ধুরা, মাছটা তো যা টেস্ট, দারুণ টেস্ট। আরে সত্যি বলছি ভালো হয়েছে, সত্যি মিথ্যা বলতেছি না আমি।
মানে যে রাঁধছে তার কাছে তো ভালো নাও লাগতে পারে, যারা খাচ্ছে তারা কিন্তু হেভি হয়েছে। দেখো মাছগুলো কত সুন্দর গলে গেছে। হুম, কি স্বাদ মাছের, লোকাল মাছ। হুম
একতলা ভাত মানে শেষ আর কি।
হুম,
পাখি এতক্ষণ ছিল, এখন নাই।
আমি একটা কথাই বলতে চাই আজকে, বেশি কিছু বলবো না। সেটা হচ্ছে যে বাড়িতে যদি বয়স্ক মা, ঠাকুমা, দিদিমা থাকে তো তাদেরকে একটু সময় দিন, আর তাদের হাতের রান্না সত্যি কি বলবো জাদু আছে, জাদু। আজ যে রান্নাটা করেছে একদম আলাদা রকম পদ্ধতি, আর স্বাদ, স্বাদের কথা আমি আর কিছু বলবো না। তা রান্না কেমন হয়েছে সবাই মিলে?
দারুণ দারুণ।
দারুণ, আমি তো খেতে ব্যস্ত।
ভালো না।
না ঠাকুমা, রান্না খুব সুন্দর হয়েছে,
হুম।
কিরে ভাই ছোট, রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে? কি লাগবে তোমার?
রান্না কেমন হয়েছে ভাই?
তো ভালো।
ভালো।
হ্যাঁ, তোমার থালা ছোট হয়ে গেছে, ছোট মানুষ না তুমি,
হুম, ওই যায় ভাত।
হুম।
বড় থালা নিতে পারতে না ছিল।